অপচয় মা পছন্দ করতেন না। ঠাকুর তাকে পাট দিয়েছিলেন শিকে করার জন্য। শিকে তৈরির পর যে ফেঁসোগুলো রয়ে গেল তা ফেলে না দিয়ে বালিশ তৈরির কাজে ব্যবহার করলেন। তরিতরকারির খোসা সব সময় গরু ছাগলকে খেতে দিতেন। বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। এক ভক্ত চুবড়ি করে ফল পাঠিয়েছে। অন্যেরা ফলগুলি নিয়ে চুবড়িটা ফেলে দিতে বলল। শ্রীমা কিন্তু চুবড়িটা ধুয়ে যত্ন করে রেখে দিলেন। পরে সেটা কোনো কাজে যদি লাগে। একবার ঠাকুরের ভোগের দুধে একটা ছোট মাছ ধরা পড়ল। সেবক সেই দুধ ফেলে দিতে চাইলেন। শ্রীমা বললেন, ফেলবে কেন? ঠাকুরের ভোগে না দিলেও বাড়ির ছেলেপিলে আছে, তারা তো খেতে পাবে।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের গান সেখানে জুড়ায় প্রাণ, যেখানে মায়ের গান সেখানে জুড়ায় প্রাণ, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে জুড়ায় ব্যথা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে জুড়ায় ব্যথা, আনন্দম শুধু আনন্দম। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম।